বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জ ল্যান্ড সেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আরও নতুন একটি বিজ্ঞাপন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর একটি জায়গার সন্ধান নিয়ে আমি হাজির হয়েছি। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাটি আমি দেখাচ্ছি, এই রাস্তা দিয়ে আমি এই জমিনে ঢুকবো। আর এই রাস্তাটি 16 ফিটের রাস্তা, মেইন রাস্তা থেকে এই রাস্তাটি আসছে। নারায়ণগঞ্জ লিংক রোড থেকে এই রাস্তাটি সরাসরি আসছে। আপনারা আশেপাশের পরিবেশগুলো দেখতে পাচ্ছেন। আর এটি সামনে যেটি দেখা যাচ্ছে নারায়ণগঞ্জ লিংক রোড, 300 ফিটের লিংক রোড। এই রাস্তা থেকে শাখা রাস্তা 16 ফিট। এই 16 ফিট রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে আপনি জমিতে ঢুকবেন। আমি বাড়ির সামনে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা টিনের বাড়ি করা আছে, এখানে কোনো লোকজন থাকে না। এমনিতেই এই জমিওয়ালারা এখন বর্তমানে ঢাকায় বসবাস করতেছে। এই রাস্তাটি 8 ফিট। আপনারা দেখতে পাচ্ছেন জমির দুই দিকে রাস্তা, আর এটি 6 ফিট, একদিকে 8 ফিট, একদিকে 6 ফিট, দুই দিকে রাস্তা। জায়গাটি বাউন্ডারি করা, একটি টিনের শেড করা আছে। এখানে বৈধ গ্যাস আছে, এই জায়গাটিতে বৈধ গ্যাস আছে, বিদ্যুৎ আছে। পানির মোটর ছিল, ওটা এখন নাই। পানির ব্যবস্থা আপনাদের করে নিতে হবে। বৈধ গ্যাস, বিদ্যুৎ আর জায়গার রাস্তা দুই দিকে, একদিকে 6 ফিট, একদিকে 8 ফিট। 6 ফিট বাই 8 ফিট রাস্তার সাথে যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি জমির পরিমাণ 5 শতাংশ। 5 শতাংশ জমির উপর এই একটি টিনের ঘর বানানো আছে। আপনারা যদি এই ঘরটি ইচ্ছা করলে আপনারা রাখতেও পারেন, অথবা ভেঙে এখানে নতুন কোনো স্থাপনা করতে পারেন।
আপনারা দেখতে পাচ্ছেন আমি চতুর্দিক থেকে এই 5 শতাংশ জমির উপর এই টিনের ঘরটি তৈরি করা আছে। আমি ভিডিওতে আপনাদেরকে তুলে ধরলাম। জমির পরিমাণ 5 শতাংশ, দুই দিকে রাস্তা 8 ফিট বাই 6 ফিট, খোলামেলা একটি জায়গা। এই জায়গাটি যদি আপনারা কিনতে ইচ্ছুক হন তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আরও বিস্তারিত জেনে তারপরে লোকেশন অনুযায়ী এই জায়গাটি আপনারা দেখতে আসবেন। 5 শতাংশ এই জায়গাটির মূল্য 1,20,00,000 টাকা। 1,20,00,000 টাকায় এই 5 শতাংশ জমি আপনারা ক্রয় করতে পারেন। এটির location Narayanganj link road, signboard সংলগ্ন রঘুনাথপুর এলাকায় পড়ছে এই জায়গাটির অবস্থান। নারায়ণগঞ্জ লিংক রোড, সাইনবোর্ড সংলগ্ন রঘুনাথপুর এই জায়গাটির অবস্থান। আপনাদের যদি এই জায়গাটি পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সময় নির্ধারণ করে এই জায়গাটি আপনারা দেখতে আসবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।